আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তাসনিম জাহান দৈনিক গণকণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে বলছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি টেলিলিংক গ্রুপ নক্ষত্র আড্ডায়। আজকে আমাদের সাথে দুইজন অতিথি আছেন। আজকে একজন না, আমাদের সাথে দুইজন অতিথি আছেন। অতিথিদের সাথে আমরা পরিচয় হয়ে নেই, যার যার পরিচিতিটা আমরা জেনে নিই আজকে। কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমেই চলে যাব রেনু আহমেদের কাছে। রেনু আহমেদ, তোমার পরিচয়টা দাও।
আপু, আমি রেনু আহমেদ। আমি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের বিমান ফ্লাইট ক্যাটারিং সেন্টারে কমিস্ত্রি কিচেন পদে হিসেবে যুক্ত আছি আর কি।
আচ্ছা, এখন চলে যাচ্ছি মারিয়া মেহজাবিন কিপতিয়া।
আসসালামু আলাইকুম।
কিপতিয়ার পরিচয়টা দাও।
আমার নাম হচ্ছে মারিয়া মেহজাবিন কিপতিয়া, owner of Kipti's creativity. আমার পেজের মেইন কাজ হচ্ছে আমি হাতে তৈরি করা জুয়েলারি যেটা তৈরি করি আমি হোম ডেকোর পণ্য, এবং পুরোটা হচ্ছে আমার নিজের উদ্যোগ, এবং আমি স্টুডেন্ট, পাশাপাশি হচ্ছে অনলাইন বিজনেস করছি।
আচ্ছা, সেই সাথে আমরা আমাদের অতিথি আড্ডায় চলে যাব। তার আগে আমরা আমাদের আজকের লাইভ শোটি শেয়ার করে দিচ্ছি। যে যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, আমাদের লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন এবং আমাদের লাইক কমেন্টস করে আমাদের পাশেই থাকার জন্য অনুরোধ করছি। সেই সাথে আমাদেরকে কমেন্টস করতে পারেন আপনারা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেখানে জিজ্ঞেস করতে পারেন আমাদেরকে আজকের অতিথিদের সাথে কথোপকথনে। সেই সাথে চলে যাচ্ছি অতিথি আড্ডায়। ধন্যবাদ যুক্ত থাকার জন্য। কিপ্তিয়ার কাছে যাব আগে। প্রথমেই কিপ্তিয়ার কাছ থেকে জানবো কিপ্তিয়ার কাজের শুরুটা সম্পর্কে যদি একটু বলো।
আমার কাজের শুরুটা হয়েছে বিগত 4 বছর আগে, যখন আমি করোনার শেষ সময়ে আমার মনে হলো জবটাও যখন ছিল না, যেহেতু করোনার সিচুয়েশন ছিল, এবং মনে হয়েছিল যে ফ্যামিলির কাছ থেকে টাকা না নিয়ে ফ্যামিলিকে কিছু গিফট করি নিজের টাকায়, নিজের উদ্যোগে। ওটা থেকে আসলে হুট করে আমার আম্মুর যে জুয়েলারি ছিল ওগুলো ছুটে গেলে আমি নিজে নিজেই আবার তৈরি করতাম। তো ওখান থেকে দেখতাম যে ওটা থেকে বেটার কোনো ডিজাইন হয়েছে, তখন আম্মু বললো যে তুমি ভালো কিছু করতে পারো, বোনও উৎসাহ দিল। তো ওটা থেকেই মনে হলো ওকে ফাইন, আমি জুয়েলারি নিয়ে কাজ করি। তো পড়াশোনার পাশাপাশি হচ্ছে আমি জুয়েলারি নিয়ে কাজ শুরু করে দিলাম। প্রত্যেকটা জুয়েলারি আমার দেশীয় প্রোডাক্ট এবং অরিজিনাল স্টোনের, প্লাস হচ্ছে আমি হাতে তৈরি করি সবকিছু।
পড়াশোনা করছি, প্লাস হচ্ছে পাশাপাশি জুয়েলারি তৈরি করছি। আর এই যে উদ্যোক্তা লাইফে আসাটা, এটা একটা জার্নি বলতে গেলে বাধা তো অবশ্যই এসেছিল, পারিবারিক বাধা আসেনি, কিন্তু যে পাড়া প্রতিবেশী থাকে এরা যে মেয়ে অনার্সে পড়ছে, মেয়ে কি জুয়েলারি বিজনেস করবে, গয়না বিক্রি করবে, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছে, এই টাইপ কত কথা আম্মুকে প্রায় শুনতে হতো। আমার মনে হলো ঠিক আছে, অ্যান্সারটা পরেও দেওয়া যাবে। এখন আলহামদুলিল্লাহ তারা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় এবং তারা তাদের বাচ্চাদেরকে বলে যে দেখো ওর মাকে গিফট করছে।
আচ্ছা আচ্ছা
ভালো লাগে যে আমি এখন আমার নিজের উপার্জনের টাকা আমার বাবা মাকে দিতে পারছি। আমার ফ্যামিলি এমন একটা ফ্যামিলিতে বিলং করি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাট আব্বু চায়নি যে আমি কষ্ট করি, জুয়েলারি বিজনেস করি, কেন বানাবো রাত জেগে। যেমন আজকে আমি 7 রাত জেগে কাজ করছি শুধু আমার প্রোডাক্ট যেন টাইমলি সবার কাছে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
এবং আমার মেলা আছে, আমি হচ্ছে উদ্যোক্তাদের মেলা অ্যাটেন্ড করি। তো বাসা থেকে আমার বাবা একটু না করেছে যে আমার ছোট মেয়ে কেন কষ্ট করবে, কিন্তু আমার মনে হয়েছে আমার নিজের যোগ্যতা কিছু করা উচিত, যেটা সবাই আমাকে এই কাজের মাধ্যমে চিনবে। এখন ভালো লাগে যে সবাই আমাকে এই নামে চিনে, কিপ্তুস ক্রিয়েটিভিটি। আমার যে মারিয়া মেহজাবিন নামটা আছে এটা কেউ মনে রাখে না, দেখলেই বলবে তুমি কিপ্তুস ক্রিয়েটিভিটির ওনার বা কিপ্তুস ক্রিয়েটিভিটি।
আচ্ছা
এখন যেহেতু অনেক ছোট বয়সে সবাই অনেক আদরও করে, আলহামদুলিল্লাহ সেই জায়গাটা থেকে অনেক ভালো লাগে, বিজনেসটা করতেও ভালো লাগছে, প্রেশার যায় বাট ভালো লাগছে। এবং আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই নিজের কিছু করা উচিত স্টুডেন্ট লাইফ থেকেই।
আচ্ছা, করা উচিত। আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো। রেনু আহমেদের কাছে কিছু শুনবো, রেনুর কিছু কথা, যে রেনুর কি নিয়ে কাজ, কি করছো, একটু আমাদেরকে বলো।
আপু, আমি বাংলাদেশ বিমানে আমার চাকরির মাত্র 5 মাস হয়ে গেছে। তো তুমি ভালোভাবেই জানো হয়তোবা যে আমরা শেফ মানে শেফে ঢুকতে গেলে যে কমিস 3 কিচেন যেটা আছে, এটা কমিস মানে হচ্ছে গিয়ে কমিস 3 মানে এটা একটা হচ্ছে গিয়ে সংজ্ঞা, মানে 3 থেকেই আস্তে আস্তে কিন্তু আমাদের এই ডায়াগ্রামটা শুরু হয়। প্রথমেই নিজেকে শেফ বলতে চাই না বা শেফ বলাও যাবে না, আর শেফও না কিন্তু, কারণ আমিও এখনো ট্রেনি বা আমি শিখছি। শেফ হতে গেলে কিন্তু আস্তে আস্তে ধৈর্যের সাথে আসলে উপরে যেতে হয়। এই জন্য মনে করো যে 3 তারপর 2, এভাবে আস্তে আস্তে আপার লেভেলে গিয়ে একজন কিন্তু মেইন একজন শেফ আছে, যেখানে পৌঁছাতে আমার হয়তো বা অনেক সময় লাগবে, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে।
অনেক সময় লাগে।
এই জন্য আর কি। বাংলাদেশ বিমানে আমার যাত্রাটা হচ্ছে গিয়ে আমার মাত্র 5 মাস হলো, 5 মাস ধরে আমি এখানে কর্মরত আছি। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। থাকে না মেয়েদের শেফ প্রফেশনে, আসলে আমরা তো জন্মগতই শেফ, প্রথম থেকেই আমাদের রান্না বান্নাটা আসলে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে কিছু না কিছু ভাবে। মায়ের অতি আদরের মেয়ে হলেও কিন্তু দেখা যাচ্ছে যে শ্বশুর বাড়িতে গেলে করে খেতেই হয়। তো ছোটবেলা থেকেই রান্না বান্নার অভ্যাসটা আসলে ভালোই ছিল। তো এরপরে আমি তোমার পড়াশোনার ফাঁকে ভাবলাম যে একটা কোর্স করে ফেলি। তো কোর্স করার পরে আমার মনে হলো যে আমি এটাকে পেশা হিসেবে নিতে পারি, যেহেতু আমার এটা অনেক ভালো লাগে, তারপর শখ, আবার এখান থেকে অনেক কিছু করাও সম্ভব। তো সবকিছু মিলিয়ে আমি ভাবলাম যে যাক, এখান থেকে আমি আস্তে আস্তে কিছু করে ফেলি। তো এরপরে হচ্ছে তোমার কোর্স করলাম, কোর্স করার পর ইন্টার করলাম, করার পরে আস্তে আস্তে নিয়োগ হলো। তো নিয়োগের পরে আমি সেখানে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ আমি টিকে গেলাম সেখানে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে যে একজন মেয়ে সে একেবারে প্রফেশনালি কাজ করা, মানে যে কাজটি করতেছি তাও আবার হ্যাঁ, হোটেল ইন্ডাস্ট্রিতে কাজটা আসলে ওইভাবে করার সুযোগ হয়নি, যেহেতু এখানে হয়ে গেছে।
ইন্ডাস্ট্রিতে যে কাজ করার যে মজাটা।
কিন্তু সব থেকে ভালো লাগে যে আমি ফ্লাইটের খাবারগুলো দিচ্ছি, এটা খুব যত্ন সহকারে করতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর সেই সাথে কিপ্তিয়ার কাছে যাব যে কিপ্তিয়ার কাজের শুরুটা যে বললা যে বাবা উনি নিষেধ করেছিলেন যে করতে দিবে না বা ওনার বারণ ছিল, তো সেক্ষেত্রে ফ্যামিলির কাছ থেকে এরপরে আর কি ধরনের ফ্যাসিলিটি এখন পর্যন্ত পাচ্ছ বা কোনো বাধা কি আছে কিনা?
এখন আলহামদুলিল্লাহ কোনো বাধা নেই, বাট সবার আগে আম্মুকে thank জানাবো যে আম্মু পাশে ছিল বিধায় হয়তো বা এতটা দূর এসেছি। Because রাতে যখন কাজ করি রাত জেগে আম্মুই সাপোর্ট করে, হচ্ছে আমি কাজ করছি আম্মু খাইয়ে দিচ্ছে, মানে এরকম হয় যে আমার প্রেশার যাচ্ছে, আম্মু আমার কাজটা বুঝে নিজে করে ফেলছে সবকিছু।
আচ্ছা। হুম হুম
পড়াশোনার চাপ তো আছেই, পাশাপাশি মানে আম্মুর যে সাপোর্টটা আসলে সবার দরকার।
হুম হুম
সবার আগে আমার মনে হয় বাবা মা ফ্যামিলি থেকে মায়ের সাপোর্টটা সবচেয়ে বেশি দরকার। মা সাপোর্ট করলে একদম সবকিছু অনেক সহজ হয়ে যায়।
হুম
তো সবাই যখন কটু কথা বলতো আম্মুর মনে হতো যে না আমি ভালো কিছু করবো। এখন আম্মু সবার কাছে বলে, এটাও ভালো লাগে এবং আমি নিজে ইনকাম করি সেই টাকাকে আম্মুকে গিফট করতেছি, এটা আম্মু সবার কাছে খুব গর্ব করে বলে।
হুম।
আলহামদুলিল্লাহ এখন ফ্যামিলিতে কোনো কথা নেই।
আচ্ছা।
আব্বু একটু মনে ক্ষুণ্ণ, মানে তার কথা হচ্ছে তার আদরের মেয়ে বাসায় থাকবে, ঘুরবে ফিরবে, ছোট মেয়ে তার কষ্ট করে যে মেলা করছি বা যে রাত জেগে কাজ করছি, সিক হয়ে যাচ্ছি মাঝে মাঝে, এটা একটু পছন্দ করে না, বাট এমনি কখনো বাধা দেয়নি যে করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার কাছে মনে হয় জবের চেয়ে বিজনেসটা বেশি বেটার, because বিজনেসটা নিজের মতো করে করা যায়, আর জবটা হচ্ছে একটা বাধার মধ্যে থাকতে হয়, যেটা আসলে আমাদের জন্য স্টুডেন্টের জন্য।
হুম হুম। আচ্ছা। এক একজনের কাছে এক এক রকম।
হ্যাঁ, একজনের কাছে জবটা অনেক ইজি, আরেকজনের কাছে জবটা ইজি না। যেমন আমার পড়াশোনাটা শেষ হয়নি, আমি যেহেতু এখন শুক্র শনিবার আগারগাঁওয়ের ডিএনসিসি মেলাটা করছি, সেক্ষেত্রে হয় শুক্র শনিবার ভার্সিটি বন্ধ, ইজিলি মেলাটা করা যাচ্ছে, আবার রবিবার থেকে ভার্সিটি কন্টিনিউ করা যাচ্ছে, পড়াশোনা হচ্ছে, বিজনেসটা হচ্ছে, দুটো একসাথেই হচ্ছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। তো মেলা যে করছো সেক্ষেত্রে সেখানে কি ধরনের মানে মেলার ভূমিকাটা আমাদেরকে একটু দর্শকদের কাছে যদি বলো যে এটার মাধ্যমে তোমার কি ধরনের উপকার পাচ্ছ তুমি?
আমি মেলাটা করার একটাই কারণ যে খুব ভালো পরিচিতি লাভ হচ্ছে। সবাই এসে যারা গহনা নিতে পারছে না, তখন তারা কার্ড নিয়ে যাচ্ছে বা একসাথে কার্ড নিয়ে অনেকে একসাথে অর্ডার করছে, বা এই যে সুনামটা করছে, তোমার প্রোডাক্ট নিয়েছিলাম গত সপ্তাহে, এই সপ্তাহে আবার নিতে আসছি, ভালো লাগছে, এটা ভালো লাগে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আমি মেলায় বেশিরভাগ সময় করি যে আমার জুয়েলারিটা আমি নিজে পরে থাকি, তখন কাস্টমার বুঝতে সুবিধা হয় যে আসলে জুয়েলারিটা কেমন লাগবে।
আর কাস্টমারের কাছে যে অনলাইনে ভিত্তিক যেটা হয়, আমরা অনলাইনে প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি, কাস্টমার পেয়ে গেছে শেষ, কিন্তু বাস্তবে মেলা হয় কি, সামনাসামনি কথা হচ্ছে, তারা আমাকে দেখছে, বিশ্বাস করছে, এই যে তারা আরো 10 জনের কাছে বলছে, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। এবং এসে তো আমাকে খুঁজতেছে, তুমি মানে স্টল খুঁজে আমি কোথায় বসছি, এইটা অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
আজকে আমি আসছি আমার জুয়েলারি পরে, আমার হাতে সবকিছু আমার নিজের, আমি চেষ্টা করি ম্যাচিং করে আমার আয়ত্তে রাখা সবকিছু।
আচ্ছা আচ্ছা।
আর জুয়েলারি বিজনেসটা আসার একটাই মেইন কারণ যে আমার মনে হয়েছে শপিং এ গেলে সবকিছু ম্যাচিং আমরা পাই না, হয় 19-20। আর ডেলিভারি আমরা যে অনলাইন প্রসেসে কাজ করি, সেক্ষেত্রে কাস্টমার বলতে পারে যে আপু আমার শাড়িটা এই কালার এই কালার করে দাও, তখন তারাও হ্যাপি, তাদের হ্যাঁ রিভিউটাও ভালো হয়, আমারও অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ।
কাস্টমাইজ করে ওটা দেওয়া যায়।
চেষ্টা করি ভালো কিছু করার, যাতে একটা সময় ভালো পর্যায়ে যেতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো একটা বিষয়। আর সেক্ষেত্রে আরেকটা জিনিস জানতে চাইবো তোমার কাছে যে উদ্যোক্তাদের জন্য যে ট্রেনিং এর ব্যবস্থা আছে আমাদের বাংলাদেশে, আর সেক্ষেত্রে কি তোমার এটা নিয়ে কোনো ধারণা আছে কি?
ধারণা বলতে অনেক সরকারি উদ্যোগ আছে বা আদার্স অনেক অপশন আছে যেখানে ট্রেনিং দেয়। আমি এখনো এরকম কোনো ট্রেনিং থেকে নিজে শিখিনি, কিন্তু আমি চেষ্টা করেছি কয়েকজনকে স্বাবলম্বী করার।
আচ্ছা।
আজকেও আমি একজনকে প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া দিলাম, তুমি এভাবে এভাবে বললে এটা ভালো হবে। তো আমার তরফ থেকে আমি একটা মেয়েকে স্বাবলম্বী করতে চেষ্টা করব।
হ্যাঁ
আমার কাছে মনে হয় যার যার রিজিক তার তার, আমি তাকে শিখিয়ে দিলে সে কখনোই আমারটা নিতে পারবে না, আমার যে ডিজাইনটা সেটা সে কখনোই নকল করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হুম হুম
তো আমি এটা বলবো যে স্টুডেন্ট লাইফ থেকে একটা কিছু করা উচিত, সেটা ট্রেনিং এর মাধ্যমে হোক, কার কাছ থেকে আইডিয়া নিয়ে হোক, যে হ্যাঁ আমি কিছু করছি, আমারটা আমার চলে যাচ্ছে, এটাই আসলে সবচেয়ে বড় একটা ব্যাপার।
হুম। আচ্ছা। চলে যাব রেনু আহমেদের কাছে। রেনুর কাছে জানতে চাইবো যে পড়াশোনাও করছো, পাশাপাশি জবও করছো, আর সেক্ষেত্রে দুইটা কিভাবে মেনটেন করছো?
আপু দুইটা মেনটেন করা আসলে আমার পক্ষে একটু ডিফিকাল্ট। কারণ হচ্ছে ফ্লাইটের খাবার সেটা তো বোঝোই। কারণ হচ্ছে গিয়ে আমাদের এটা আমাদের ডিউটি হচ্ছে রোস্টার ডিউটি থাকে, মানে 7 দিন মর্নিং 7 দিন ইভিনিং।
আচ্ছা।
তো এর মধ্যেই হয়তো বা আমাকে ওই চুজ করে নিতে হয় আসলে আমি কোনটা করব। আমরা যেমন রান্নার ব্যাপারে হচ্ছে গিয়ে মিজান প্লাস করে নেই, পড়াশোনা আর চাকরি দুইটাকে আমাকে দুই ভাবে ভাগ করে নিতে হয় যে আসলে আমি কোনটা কিভাবে করব।
হ্যাঁ। আচ্ছা।
পড়াশোনার বিষয়ে আমাদের অফিসে এরকম ইয়ে আছে, মোটামুটি সব অফিসেই থাকে, তবে আমাদের ওখানে বলে নিতে হয় যে আমি স্টুডেন্ট, আমার জন্য আলাদা ফ্যাসিলিটি লাগবে বা আমাকে পরীক্ষা বা পড়াশোনার জন্য সুযোগ দিতে হবে। ওভাবে করেই আমাকে সামলিয়ে নিতে হয়। 7 দিন যখন মর্নিং থাকে তখন আমি হিউজ একটা দুপুরের দিকে সময় পাই, ওই সময়টা আমার। আবার যখন ইভিনিং থাকে তখন আমার হিউজ সকালের দিকটায় সময় থাকে। এইভাবে করে মিলিয়ে নিয়ে কিন্তু জীবন চলছে।
জীবন চলছে।
তোমার কাছে উদ্যোক্তা মানে কি? তুমি কি বোঝো এটা?
আমার কাছে উদ্যোক্তা মানে আপু তুমি হয়তোবা ভালোভাবে জানো, কারণ উদ্যোক্তা লাইফে কাজ করেছিলাম এই চাকরি সার্ভিস লাইফটার আগে। আমার কাছে উদ্যোক্তা লাইফ মনে যতটুকু মানে আমি বুঝি সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য জিনিসটা আসলে এখানে যদি না থাকে তাহলে আসলে এখানে টেকা মুশকিল। ধৈর্য লাগবে, তারপর হচ্ছে গিয়ে তোমার হিউজ পরিমাণে তোমার হচ্ছে গিয়ে তোমার প্রচার প্রচারণা মানে সবকিছুই লাগবে, আবার পুঁজিও লাগবে।
হুম হুম হুম
তিনটার মধ্যে যদি একটা কোনো দিকে কমতি থাকে তাহলে কিন্তু দেখবা যে জিনিসটা একটু নড়বড় হয়ে গেছে। আমার যেটা হয়েছে, আমি উদ্যোক্তা লাইফে আমার ধৈর্যটা হয়তো বা কম ছিল যে কেন হচ্ছে না, আমি কেন উঠতে পারতেছি না, আমার পেজ কেন এইভাবে হয়ে আছে, সবাই তো আগাই গেল, আমি কই, আমারটা কেন হচ্ছে না, আমি কেন এখনো পিছিয়ে আছি, সব মেয়েরা তো এতটা মানে এত কম পুঁজি দিয়েই তারা উঠে গেছে, আমি কেন এখনো পিছিয়ে পড়ে আছি।
হুম হুম হুম।
এই যে ধৈর্য কম ছিল, এই জন্য হয়তো বা আমি উদ্যোক্তা লাইফ থেকে পিছিয়ে পড়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে যেটা দিয়ে তোমার হয়তো সেটা সার্ভিস করে সেটা ভালো লাগছে তোমার কাছে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে যে আমি আসলে উদ্যোক্তা লাইফে, কারণ আমার ধৈর্য নাই, আমি হয়তো বা পারবো না।
হ্যাঁ
কিন্তু এখান থেকে কিন্তু অনেকেই অনেক কিছু করছে, যেমন চাকরি বাদ দিয়ে অনেকেই কিন্তু এই উদ্যোক্তা লাইফে অনেক শাইন করছে।
হ্যাঁ হ্যাঁ
বাট আমার মনে হয়েছে যে আমি এটার পিছনে লেগে থাকলে আসলে কি পারবো। ধৈর্যের উপরে কিছুই নেই আসলে। তুমি যদি হাজারো বিপদে পড়ো, তুমি ধৈর্য ধরে রাখো, তাহলেও কিন্তু তুমি সেখান থেকে সার্ভাইভ করতে পারবা।
হ্যাঁ।
কিন্তু তোমার ধৈর্য থাকবে না, এটা হবে না।
হুম,
ধৈর্য থাকলে তুমি ইনশাআল্লাহ পারবা, আশা করি।
অবশ্যই। কিপ্তিয়ার কাছে একটু জানতে চাইবো যে তুমি যে তোমার বিজনেস শুরু করেছো উদ্যোক্তা জীবনে, অনেকে পুঁজি বা মূলধনের জন্য অনেকে করতে পারছে না, বা যে করবে, যে চেষ্টা করবে যে আমি উদ্যোক্তা হব বা কোনো কাজ শুরু করব, তো শূন্য পুঁজি থেকে কিভাবে এটা সম্ভব, বা কোন ধরনের কাজ করে এটা পুঁজি ছাড়া কিভাবে সম্ভব কাজ করা?
আমার উদ্যোক্তা লাইফটা যেহেতু 4 বছর আগে ছিল, মানে তখন আমি কিন্তু ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট নিইনি। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই হয়তো বা অনেকে থাকে যে ফিনান্সিয়াল সাপোর্টটা পাচ্ছে না, সেক্ষেত্রে সে টিউশন করতে পারে, যেটা তার বিনা পুঁজিতে একটা ইনভেস্ট আসবে, একটা তার অ্যামাউন্ট আসবে, সে অ্যামাউন্ট থেকে সে যদি চায় যে আমি একটা বেস্ট উদ্যোক্তা হব, সেটা করতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আমার সালামি প্লাস কিছু টাকা জমিয়ে মানে ৬,০০০ টাকা থেকে কিন্তু আমি শুরু করেছি।
আচ্ছা আচ্ছা।
আমার প্রথম মাসের স্যালারি ছিল মাত্র, আমার প্রথম মাসের ইনকাম ছিল ২,২০০, খুবই কম, তাও রিলেটিভসরা নিয়েছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম
তখন মনে হয়েছিল এই টাকায় আসলে কি হবে। তখন আমার জবটা চলে যায়, আমি ১৫,০০০ টাকা স্যালারি করেছি।
হুম।
তো মনে হলো ১৫,০০০ টাকার জবটাতে কি এটা ভালো হবে? তো 2 মাস 3 মাস 6 মাস পরে আমার আস্তে আস্তে 10 12 করে এখন 30 থেকে 50,000 টাকা সিজনাল হিসেবে আমার আলহামদুলিল্লাহ ইনকাম হয়।
আচ্ছা।
তো মূলধনটা কি, যদি উদ্যোক্তা, কিছু কিছু উদ্যোক্তার ক্ষেত্রে, সব উদ্যোক্তার ক্ষেত্রে না, অল্প মূলধনে শুরু করা যায়। তুমি চাইলে ২,০০০ থেকেও শুরু করতে পারো স্টুডেন্ট লাইফে।
হুম হুম
তোমার তো এখন তুমি স্টুডেন্ট, পড়াশোনা করতে হবে, খুব বড় করে করা কিন্তু সম্ভব না। আমি কিন্তু মাত্র ৬,০০০ টাকায় শুরু করেছি।
হুম হুম।
তো সেই জায়গা থেকে 2000 টাকা দিয়েও কিন্তু আমাদের খুব কাছে হচ্ছে নিউ মার্কেট, আমরা চাইলে নিউ মার্কেট থেকে প্রোডাক্ট কিনে একটু একটু করে অনলাইনে একটা পেজ খুললাম, পোস্ট করলাম।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বিশ্বাসটা রাখতে হবে যে আমাকে কাস্টমার বিশ্বাস করবে, বিশ্বাস করলে কাস্টমার অগ্রিম টাকা দিয়ে প্রোডাক্ট দিবে।
হুম হুম।
আমার কাস্টমার আমাকে দাম জিজ্ঞেস করে না, শুধু দেখে আর বলে এটা দিয়ে দিও, বা তারা অন্য পেজেও দেখলে আমাকে ছবি দেয়, কিপতিয়া তুমি এটা আমাকে করে দিবা।
আচ্ছা। হুম।
এই বিশ্বাসটা করেছি যে আমি ভালো প্রোডাক্ট দিব, এই বিশ্বাসটা করতে পারলে আমার মনে হয় তারা নিজেরাই ইনভেস্ট করে তাদের প্রোডাক্ট নিবে, আমাকে ইনভেস্ট করতে হবে না।
ও, আচ্ছা। সেক্ষেত্রে তোমাদের দুইজনের জন্য রইল অনেক শুভকামনা। তোমাদের দুইজনের থেকে অনেক কিছু জানা গেল, অনেক কিছু শেখা গেল। কিপ্তিয়ার জন্য অনেক অনেক শুভকামনা, আর রেনুর জন্য অনেক অনেক শুভকামনা। এগিয়ে যাও, যে যে যেটা নিয়ে কাজ করছো,
অসংখ্য ধন্যবাদ আপু।
ইনশাআল্লাহ।
দুইজনের কাজ নিয়ে এগিয়ে যাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। এবং সেই সাথে আজকের পর্বটি এখানেই শেষ করছি। দৈনিক গণকণ্ঠের সাথে যুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। পরবর্তী এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।